দিল্লি হইতে ফেব্রুয়ারি প্রথম ভাগে 1891 আলোয়ারে পৌঁছিয়া স্বামীজি জনসাধারণের মধ্যে আপনাকে অকাতরে বিলাইয়া দিলেন। বৈষ্ণবভাবে ভাবিত নগরবাসীরা স্বামীজির অশ্রুসিক্ত বদনে আবেগময় শ্রীকৃষ্ণ সঙ্গীত শ্রবণে সিদ্ধান্ত করিল, বাবাজি নিশ্চয়ই বৃন্দাবনচন্দ্রের দর্শন পাইয়াছেন, নতুবা আমরাও তো তাহাকে ডাকি, কিন্তু কই আমাদের তো এমন তন্ময়তা হয় না। ক্রমে ক্রমে স্বামীজির উপস্থিতি সংবাদ আলওয়ার মহারাজের দেওয়ান রামচন্দ্রজির কর্ণে পৌঁছিল। সুশিক্ষিত ও অনুভূতি সম্পন্ন স্বামীজির প্রভাবে ইংরেজ ভাবাপন্ন মহারাজের মতিগতি পরিবর্তিত হইতে পারে ভাবিয়া একদিন দেওয়ানজি স্বামীজিকে নিজ গৃহে লইয়া গেলেন এবং মহারাজকে আমন্ত্রণ পূর্বক পরিচয় করাইয়া দিলেন। মহারাজ প্রশ্ন করিলেন, আচ্ছা স্বামীজি, শুনছি আপনি অদ্বিতীয় অদ্বিতীয় পণ্ডিত, তা আপনি তো সহজে অনেক টাকা উপার্জন করিতে পারেন, ওই পথ ছাড়িয়া ভিক্ষা করিয়া বেড়ান কেন? স্বামীজি উত্তর দিলেন, মহারাজ আপনি বলতে পারেন আপনি রাজকার্যে অবহেলা প্রদর্শন পূর্বক দিন রাত্রি সাহেবদের সহিত খানা খাইয়া শিকার করিয়া বেড়ান কেন? স্বামীজির এই অসম সাহসিক উত্তরে মহারাজ ক্রুদ্ধ না হইয়া সহজভাবেই বলিলেন যে তাহার ঐরূপ করিতে ভালো লাগে। তখন স্বামীজি জানাইলেন যে তাহারও ওই পক্ষে ওই একই কথা প্রযোজ্য। আলাপ চলিতে লাগলো। মহারাজ আবার কথা প্রসঙ্গে মূর্তি পূজায় অবিশ্বাস জ্ঞাপন করিয়া স্বামীজির অভিমত জানিতে চাহিলেন। ওই বিষয়ে যুক্তিতর্কে ফল হইতেছে না দেখিয়া স্বামীজির সম্মুখের প্রাচীরে আলোয়ারের মহারাজের যে ফটোখানি ছিল তাহা আনাইয়া দেওয়ানজিকে আদেশ করিলেন, ইহাতে মিষ্টিবন ত্যাগ করুন। উপস্থিত সকলে ভয়ে শিহরিয়া উঠিল, সাধু কি উন্মাদ, প্রাণের ভয় পর্যন্ত নাই। তখন চারিদিকে সশঙ্ক নিস্তব্ধতা ভঙ্গ করিয়া স্বামীজি বুঝাইয়া দিলেন যে ছবিতে মহারাজ সশরীরে উপস্থিত না থাকিলেও তাহার স্মারক রূপে উহা যেমন শ্রদ্ধেয়, তেমনি ভগবানের প্রতীক সমূহ আমাদের পূজার্হ। অধিকন্তু বিম্ব ও প্রতিবিম্বে যেমন এক হিসেবে প্রভেদ নেই, মূর্তি ও ভগবানেও তেমনি অভেদ। এই রূপ আলোয়ারে 2 মাস অবস্থান পূর্বক সকলের মনে ধর্মভাব, দেশাত্মবোধ, আত্মবিশ্বাস, প্রাচীন সংস্কৃতির প্রতি শ্রদ্ধা ইত্যাদি উদ্দীপিত করিয়া স্বামীজি 28 মাস উন্নত চলিলেন।
আলোয়ার হইতে জয়পুরে আসিয়া স্বামীজি তথায় প্রায় 2 সপ্তাহ যাপন করিলেন। জয়পুরে জনৈক বৈয়াকরণের সন্ধান পাইয়া তিনি তাহার নিকট পাণিনির অষ্টাধ্যায়ী অধ্যয়ন করিতে লাগিলেন। কিন্তু পণ্ডিতজি 3 দিবস ধরিয়া প্রথম সূত্রটির ভাষ্যের ব্যাখ্যা করিল, স্বামীজির ধারণা হইতেছে না দেখিয়া জানাইলেন যে এই বিষয়ে তাহার দ্বারা আর কোনো বিশেষ উপকার সম্ভব নহে। ইহাতে স্বামীজি লজ্জিত হইয়া স্বয়ং যত্ন সহকারে 3 ঘণ্টা ধরিয়া ওই অংশ পাঠ করিলেন এবং যখন ধারণা হইল যে উহা সম্পূর্ণ হৃদয়ঙ্গম হইয়াছে, তখন পণ্ডিতজির নিকট ব্যুৎপত্তি পরীক্ষা দিতে উপস্থিত হইলেন। পণ্ডিতজি তখন তাহার গূঢ় লক্ষ্যার্থ প্রতিপাদক সুচিন্তিত ব্যাখ্যা শ্রবণে স্তম্ভিত হইলেন। অনন্তর স্বামীজির ভ্রমণের ধারা জয়পুরের পর আজমির এবং তাহার পর আবু পর্বতের রমণীয় পরিবেশের মধ্যে ত্রয়োদশ শতাব্দীতে 8 কোটি টাকায় নির্মিত অপরূপ কারুকার্যমণ্ডিত জৈন মন্দির দর্শন। তিনি 14 এপ্রিল আবুতে উপস্থিত হইয়া এক গুহায় আশ্রয় পান। পরে তিনি এক উকিলের বাড়িতে থাকেন। সেখানে ক্ষেত্রীর মহারাজ ও অন্যান্য বহু গণ্যমান্য ব্যক্তির সহিত স্বামীজির পরিচয় হয়। তাহা সুমধুর ও জ্ঞানগর্ভ বাক্যালাপে বিমুগ্ধ ক্ষেত্রী মহারাজ কিয়ৎ দিবস পরে তাহাকে লইয়া আজমির ও জয়পুরের পথে স্বীয় রাজ্যে প্রত্যাবর্তন করিলেন এবং পরম আহ্লাদে তাহার সেবায় রত হইলেন ও তাহার নিকট দীক্ষা গ্রহণ করিলেন। রাজসভায় নারায়ণ দাস নামে একজন অভিজ্ঞ বৈয়াকরণ ছিলেন। এই সুযোগ বৃথা যাইতে না দিয়া স্বামীজি তাহার নিকট অসমাপ্ত পতঞ্জলির মহাভাষ্য অধ্যয়ন আরম্ভ করিলেন এবং স্বীয় ব্যুৎপত্তির জন্য অচিরেই পণ্ডিতজির প্রশংসা লাভে সমর্থ হইলেন। ক্ষেত্রীর রাজা অপত্যক ছিলেন। তিনি একদিন পুত্রলাভের জন্য সানুনয়ে গুরুদেবের আশীর্বাদ প্রার্থী হইলে এইরূপ পরম অনুগত ভক্তের অনুরোধ অনুপেক্ষণীয় জানিয়া স্বামীজি প্রাণ খুলিয়া আশীর্বাদ করিলেন। আমরা দেখিব সত্য সংকল্প ব্রহ্মজ্ঞের এই বরদানে যথাকালে সফল হইয়াছিল। এই সময়ে এক নিদাগ সন্ধ্যায় জনৈকা নর্তকীর বীণা বাদন সম্বলিত সঙ্গীতের আসর বসিয়াছিল। তখন মহারাজ অকস্মাৎ মনে করিলেন স্বামীজিকে সেখানে আহ্বান পূর্বক এই সুমধুর সঙ্গীত শ্রবণ করানো উচিত। আহ্বান সময়ে স্বামীজি আসিলেন বটে, কিন্তু কিয়ৎকাল ধর্ম প্রসঙ্গের পর যেমনি সেই নর্তকী সঙ্গীত আরম্ভ করিল, অমনি তিনি গাত্রোত্থান পূর্বক গমনে উদ্যত হইলেন। কিন্তু মহারাজ বিশেষ অনুরোধ জানাইলেন যে ইহা অতি উচ্চস্তরের সঙ্গীত, শুনিলে তিনি আনন্দিত হইবেন। অগত্যা পুনর্বার আসন গ্রহণ করিতে হইল। লোকচক্ষে হীনা, সমাজে অবমানিতা রমণী স্বীয় সঙ্গীত মধ্যে অন্তরের করুণ মিনতি ঢালিয়া দিয়া সুরদাসের একটি পদাবলী গাহিতে লাগিল।
প্রভু মেরে অগুণ চিত না ধরো, সমদর্শী হ্যায় নাম তিহারো, চাহে তো পারো করো, এক লোক পূজা মে রাখত, এক রহত বেদ ঘর পর। পারসকে মন দ্বিধা নহি হই, দুহু এক কাঞ্চন কর। ভক্ত কবির ভাব গাম্ভীর্যপূর্ণ এই অপূর্ব সঙ্গীত তারকা খচিত নীলাকাশের নিম্নে শান্ত নৈশ সমীরণে ভাসিয়া চলিল। স্বামীজি সেই ভাবরাজ্যে মগ্ন হইয়া দেখিলেন, সত্যই তো সর্বং খলিদং ব্রহ্ম। অবহেলিতা নারীর মধ্যেও আজ আত্মাশক্তির পরিচয় পাইয়া তিনি বলিয়া উঠিলেন, মা, আমি অপরাধ করিয়াছি, আপনাকে অবহেলা করিয়া উঠিয়া যাইতেছিলাম, আপনার গানে আমার চৈতন্য হইল। ক্রমে ক্ষেত্রী ত্যাগের সময় আসিল। অনুরক্ত রাজা ও গরিব প্রজাদের নিকট বিদায় গ্রহণের পর স্বামীজি গুজরাট অভিমুখে অগ্রসর হইলেন। প্রথমে আহমেদাবাদ বাদে কতিপয় দিবস অতিবাহান্তে ক্রমে সৌরাষ্ট্রের লিমড়ি নগরে উপস্থিত হইয়া তিনি অনুসন্ধানে জানিলেন যে নিকটেই সাধুদিগের একটি নির্জন বাসস্থান আছে, সেখানে অনায়াসে থাকা চলে। স্বামীজি সরল মনে সেখানে আশ্রয় লইলেন, কিন্তু প্রবেশের পরে বুঝিতে বাকি রইল না যে এই সাধু নামধারী ভণ্ডগণের হস্তে তিনি বন্দী। তাহাদের নেতা স্পষ্টই জানাইল, আমরা এক বিশেষ সাধনায় রত আছি, উহার সিদ্ধির জন্য আপনার ন্যায় একজন উচ্চতর সাধুর আকুমার ব্রহ্মচর্য ভঙ্গের আবশ্যক। স্বামীজি শুনিয়া শিহরিয়া উঠিলেন, কিন্তু বাহিরে কোনো উদ্বেগ না দেখাইয়া শান্ত মনে জগদম্বার নিকট মুক্তি প্রার্থনা করিতে লাগিলেন। পরদিবস একটি পূর্ব পরিচিত বালক তাহার সহিত সাক্ষাৎ করিতে আসিলে তিনি একখানি কলামকুচিতে কয়লার দ্বারা কয়েকটি শব্দ লিখিয়া তাহার মারফত লিমড়ি রাজের নিকট পাঠাইয়া দিলেন এবং এইরূপে প্রায় 2 দিবস এই বন্দিশালায় নরক যন্ত্রণা ভোগের পর রাজার সাহায্যে উদ্ধার পাইলেন। তারপর কয়েকদিন রাজভবনে কাটাইয়া তিনি জুনাগড়ে গেলেন। জুনাগড়ে তিনি রাজদেওয়ান বাবু হরিদাস বিহারী দাস মহাশয়ের অতিথি হইলেন। এই অবসরে তিনি হিন্দু, বৌদ্ধ, জৈন ও মুসলমান সর্বসম্প্রদায়ের সুপবিত্র ও সুবিদিত ধর্মক্ষেত্র গিরনার পর্বতে গমন করেন এবং দত্তাত্রেয় ও তীর্থঙ্করাদের পূত স্মৃতি ও অনুকূল প্রাকৃতিক পরিবেশে আকৃষ্ট হইয়া একটি গুহাভ্যন্তরে কিয়ৎ দিবস ধ্যান ধারণায় যাপন করেন। অতঃপর জুনাগড়ে প্রত্যাবর্তান্তে বন্ধুদের নিকট বিদায় লইয়া তিনি ভুজ রাজ্যাভিমুখে চলিলেন। বিদায়কালে দেওয়ানজি তাহার হস্তে ভুজ রাজ্যের উচ্চ রাজকর্মচারীদের নামে পরিচয়পত্র লিখিয়া দিলেন। পাঠকের হয়তো কৌতূহল জাগিবে যে পথচারী কর্পদক্ষিণ পরিব্রাজকের এই কি পরিণতি! তাহার কেন রাজদ্বার হইতে রাজদ্বারান্তে পরিচয়পত্র হস্তে অভিগমন? কিন্তু মনে রাখিতে হইবে যে রাজ অতিথি হইলেও তিনি সর্বত্র সর্বদা জনসাধারণের সহিত ধর্মচর্চায় লিপ্ত থাকিতেন। অধিকন্তু লোককল্যাণে উৎসর্গিত জীবন স্বামীজি বুঝিতে পারিয়াছিলেন যে সেই ধর্ম, শিক্ষা ও কৃষ্টির উৎকর্ষ বিধানে এবং আর্থিক উন্নতি সাধন করিতে হইলে নেতৃস্থানীয় সকলের ভাবরাজ্যে এক আমূল পরিবর্তন আনয়ন আবশ্যক। অতএব স্বয়ং নিঃস্ব হইয়াও তিনি ধনীগণের মনোজয় করিতে অগ্রসর হইলেন। ভুজ রাজ্যে উপস্থিত হইয়া তিনি দেওয়ানজির আতিথ্য গ্রহণ করিলেন এবং তাহার ও ভুজ রাজ্যের সাহায্যে দূরে ও নিকটে সমস্ত তীর্থ দর্শন করিলেন। অনন্তর জুনাগড় হইয়া ভেরাওয়াল ও সোমনাথ প্রভাস অভিমুখে যাত্রা করিলেন এবং ওই সকল তীর্থাদি দর্শনান্তে তৃতীয়বার জুনাগড়ে প্রত্যাগমন পূর্বক পোরবন্দরে সুদামাপুরী দর্শনে চলিলেন। ক্রমশ।